কলকাতার দুর্গোৎসব মানেই এক একটা থিমে লুকিয়ে থাকে ইতিহাস, ঐতিহ্য আর শিল্পকলার অনন্য মেলবন্ধন। আর এই বছর কালীঘাটের নেপাল ভট্টাচার্য স্ট্রিট ক্লাব তাদের পুজোর থিমে তুলে ধরেছে এক বিশেষ ভাবনা, Ma Rajrajeshwari. এখানে একদিকে যেমন আছে বাংলার পুরনো ঐতিহ্য আর সংস্কৃতির ছোঁয়া, অন্যদিকে রয়েছে আধুনিকতার শিল্পকলা। শিল্প আর সংস্কৃতির মাধ্যমে তাকেই নতুনভাবে উপস্থাপন করেছে এই পুজো। তাহলে প্রস্তুত হন কলকাতার বুকে এক টুকরো ঐতিহ্যের যাত্রায় অংশ নিতে কালীঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিট ক্লাবের পুজোয়, যেখানে মিলেছে দেবী আর বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য Ma Rajrajeshwari.
পুরো মণ্ডপ সাজানো হয়েছে কলকাতার অসাধারণ সব পেন্টিংস দিয়ে, যা মুগ্ধ করবে প্রতিটি দর্শনার্থীকে। শুধু তাই নয়, প্যান্ডেলে রয়েছে জমিদার বাড়ির ঐতিহ্যের ছাপ। পুরনো দিনের রাজকীয় পরিবেশ যেন ফিরে এসেছে এই দুর্গোৎসবের আবহে। থিমের মূল ভাবনা দেবী রাজরাজেশ্বরী, যিনি শক্তি, ঐশ্বর্য আর সৃষ্টিশীলতার প্রতীক। চেতলা অগ্রণীর এই মণ্ডপে আপনারা যা দেখছেন এটি শুধু শিল্প নয়, এক আধ্যাত্মিক অভিজ্ঞতা, যেখানে দর্শনার্থীরা উপলব্ধি করবেন শিবের শক্তি আর অমরত্বের প্রতীক অমৃত কুম্ভের সন্ধান। এখানে সূক্ষ্ম শিল্পকর্মে ফুটিয়ে তোলা হয়েছে দেবতা অসুরদের সমুদ্র মন্থন, শিবের গুরুত্বপূর্ণ ভূমিকা, এমনকি সেই মুহূর্ত যখন মহাদেব তিন অসুরকে বিনাশ করেছিলেন।
শুধু পৌরাণিক কাহিনী নয়, এই থিম শ্রদ্ধা জানাচ্ছে বাঙালি সাহিত্যিক সমরেশ বসুর কালজয়ী উপন্যাস অমৃত কুম্ভের সন্ধানকেও। অর্থাৎ এটি একসঙ্গে পুরাণ, সাহিত্য আর আধ্যাত্মিকতার মেলবন্ধন। তাহলে এবার চেতলা অগ্রণী ক্লাবে এসে দেখুন এক অনন্য যাত্রা, যেখানে পুরাণ, শিল্প আর বিশ্বাস মিলে তৈরি হয়েছে অমৃত কুম্ভের সন্ধানে। এই পুজো যে এবছরের সবচেয়ে ভিড় টানবে তা বলাই বাহুল্য। এবছর দেবী দুর্গাকে দেখা যাবে ব্রহ্মচারিণী রূপে, সরলতা, শক্তি আর ঐশ্বর্যের প্রতীক হিসেবে। তার উপস্থিতি প্যান্ডেলটিকে আরও দেবীময় করেছে।